নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূল করিম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুবা লিমা ইয়ামাল ফি লাইলাতিন নিসফি মিনাশ শাবানা খায়রা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাবান মাসের 15 তারিখে রাত্রে যে ব্যক্তি ইবাদত করে সে ফরজ সৌভাগ্যবান। বলে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, কোনো ব্যক্তি যদি শাবান মাসের 15 তারিখে রোজা রাখে, দোজখের আগুন আল্লাহ পাক স্পর্শ করতেই পারবে না। বলে সুবহানাল্লাহ। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অধিকাংশ শাবান মাসে ইবাদতবন্দি কাটাইছেন। একদা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, দেখলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদারত অবস্থায় তিনি কান্নাকাটি করতেছেন। তারপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা থেকে মাথা উত্তোলন করিয়া বললেন, হে আয়েশা, তুমি কি জানো এই রাত কোন রাত? আজ শাবান মাসের 15 তারিখের রাত্রি। এই রাতে ইবাদত করিয়া আল্লাহ নিকটে ক্ষমা চাইলে আল্লাহ তাবারক তাআলা সমস্ত গুনাহগুলো মাফ করিয়া দিবেন, যদিও পাহাড় সমতুল্য তার গুনাহ হইয়া যায়। শাবান মাসের রোজা এবং নামাজ সারা রাত্রি ব্যাপী যদি ইবাদত করে, তাহলে আল্লাহ তাবারক তাআলা এমন পরিমাণ সওয়াব দান করিবেন। এই শাবান মাসের নামাজের নিয়ম বা রাকাত যাই কর না কেন, এই নামাজের কোনো বাধা ধরার কোনো নিয়ম নাই। সারা রাত ইবাদত করা, 2 রাকাতে নিয়ত করবেন নফল অথবা লাইলাতুল বরাত অথবা নফলে, এইভাবে নিয়ত করিয়া 2 রাকাত নিয়ত করিয়া সারা রাত্রি ইবাদত করবেন। করলে পরে আল্লাহ তাবারক তাআলা এই সবগুলো দান করবেন। এর কোনো নির্দিষ্ট নাই। আমরা তো বলি যে শাবান মাসে কয় রাকাত নামাজ পড়ব, এমন কোনো বাধা ধরার কোনো নিয়ম নাই। অতএব তোমরা শাবান মাসের 15 তারিখের মধ্যে রাত্রে তোমরা করো, ইবাদত করতে থাও আর দিনে রোজা রাখো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা কানাত লাইলাতু নিসফি মিনাল শাবান ফাকুমু লাইলাতু ওয়া সুমু ইয়ামা, অর্থাৎ তোমরা রাতে ইবাদত করো আর দিনে রোজা রাখো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বলেছেন। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে এই ইবাদত বন্দী করিয়া শাবান মাসের মর্যাদা লাভ করা তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।